আচ্ছা, বেদে তো অয়ম আত্মা ব্রহ্ম ইত্যাদি এইরূপ অনেক বাক্য আছে যা থেকে আত্মা ছাড়া মজহবী ঈশ্বর সিদ্ধই হতে পারে না। সব আত্মাকে ঈশ্বর মেনেছেন, সেজন্য আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে যদি ঈশ্বর নামের কোনো বস্তু আছে তো তা আত্মা আছে। ঈশ্বরও মানুষ বিশেষের নাম আছে। মজহবী ঈশ্বর আর মজহবী বলে থাকে যে যদি এই আত্মা ঈশ্বর আছে বা থাকে তাহলে সে আমাদের কাল্পনিক ঈশ্বরের সমান হয় না কেন, বা কেন হয় না? আপনার কাল্পনিক ঈশ্বরের সমান মুনি সমাজের বাস্তবিক ভগবান কেন হবে? আসল মতি কি নকল মতির সমান হওয়া উচিত? এরপর লেজযুক্ত ভগবান বলছে। লেজযুক্ত ভগবান, এভাবে হনুমানকে ভগবান মানা ব্যক্তি বলবে যে আত্মা যদি ভগবান আছে তো এর লেজ কোথায়? গণেশজিকে ঈশ্বর মানা ব্যক্তি বলবে যে যদি আত্মা ঈশ্বর আছে তো তার সুর কোথায়? নিরাকার ঈশ্বরকে মানা ব্যক্তি আর্য সমাজই বলে যে যদি আত্মা ঈশ্বর আছে তো এ শরীর দান কেন? কেননা ঈশ্বর তো পরিষ্কারভাবে নিরাকার আছে। আমি বলছি এই রূপ ঈশ্বর হয় না, এসব আপনার কল্পনা। আপনি কি লেজযুক্ত লেজযুক্ত সুরযুক্ত চারমুখযুক্ত আর চার হাতযুক্ত তথা বিনা শরীরযুক্ত ঈশ্বরকে দেখাতে পারবেন? আসল কথা এই যে আপনি না দেখেছেন না দেখাতে পারবেন অনাত্মা। আর্য সমাজই লোক এই বাতলে বা বুঝিয়ে দেখ যে ঈশ্বর আত্মা আছে না অনাত্মা। যদি তারা ঈশ্বরকে অনাত্মা বলে এ জড় হয়ে যাবে। সেজন্য ঈশ্বরকে কেউ অনাত্মা মানতে পারে না। যে অনাত্মা নয় তাকে আত্মা মানতেই হবে। এখন যদি ঈশ্বর আত্মা আছে তাহলে এ সিদ্ধ যে আত্মা কখনো বিনা শরীরে থাকে না। আত্মা কখনো স্থূল শরীরে থাকে আর কখনো সূক্ষ্ম শরীরে থাকে, সর্বদা শরীরের সাথে। আত্মা কোথাও বিনা শরীরে কখনো দেখা যায় না। বিনা শরীরে কখনো এবং কোথাও কোনো বা কেউ আত্মার অনুভব পর্যন্ত করতে পারে না। স্বপ্নেও আমি বা আমরা চলি, খাই, পান করি, কিন্তু এই শরীরে নয়, সূক্ষ্ম শরীর থাকে। স্বপ্নেও আমরা বিনা শরীরে থাকি না। সমাধি এবং তুরীয় অবস্থাতেও আমরা বিনা শরীরে থাকি না। আত্মা কখনো বিনা শরীরে থাকে না আর না কখনো থাকতে পারে। ঈশ্বরকেও লোক চেতন মানে, জড় মানে না। চেতন অনাত্ম পদার্থ হতে পারে না। সেজন্য চেতন ঈশ্বরকে কেউ অনাত্ম মানতে পারে না। যখন মানবে তখন আত্মা মানবে নিশ্চয়ই। লোক তাকে বহুত বড় আত্মা মানে, পরমাত্মা মানে। বড় আদমিও আদমিই হয়। ঠিক এভাবে পরমাত্মাও আত্মাই আছে। যেমন মহাত্মাও মানুষই হয়, ওইভাবে পরমাত্মাও মানুষই হয়। পরম আর মহান দুটোর অর্থ হলো বড়। যেমন বড় আদমিকেও লোক আদমি ভাবে, হাতি ঘোড়া পর্বত ভাবে না, ওইভাবে পরমাত্মাকেও মানুষই বা আত্মাই ভেবে নেওয়া দরকার। এভাবে এখানের লোক বলে থাকে যে যে আত্মা সেই পরমাত্মা। কেউ কেউ বলে যে প্রথমে আত্মা পরে পরমাত্মা, প্রথমে আদমি পরে বড় আদমি। কথা এই যে আদমি এই বিশেষ ধন বল বিদ্যা বুদ্ধি লাভ করে বড় আদমি হয়ে যায়। ওইভাবে আত্মায় যোগ করে সৎসঙ্গ স্বাধ্যায়ের সদ্গুরু দ্বারা সাচ্চা আত্মজ্ঞান লাভ করে পরমাত্মা হয়ে যায়। বলে যে পরমাত্মা সবকে উৎপন্ন করে, সারা সংসারকে উৎপন্ন করে।
সংসার অর্থাৎ প্রকৃতি আর জীব যখন দুটো অনাদি আছে, তখন ঈশ্বরকে বা ঈশ্বর কাকে উৎপন্ন করেছে? কাউকে নেই। নিজ ভেতরে যে নিজ নিজের ভাব আছে সেই হলো আত্মা। আমের বীজের ভেতরে আমের এই ভাব আছে, সেজন্য এই আমের বীজ থেকে আমে উৎপন্ন হবে, তেঁতুল নয়। এটাই সবার আত্মভাব, নিজ ভাব, স্বভাব বলা যায়। স্ব এর অর্থ আছে নিজ নিজ, অর্থাৎ নিজ আত্মা। অতএব স্বভাবের অর্থ আছে নিজ নিজ, অর্থাৎ আত্মার ভাব বলা চলে। এই আত্মভাব বা স্বভাব সবকে উৎপন্ন করেছে। আমের বীজের ভেতরে যে আমের নিজ স্বভাব বর্তমান বা বিদ্যমান, ওই আম থেকে তেঁতুল উৎপন্ন হতে দেবে না, বা সেটাই ওই যে বস্তুটা আছে সে আম থেকে তেঁতুল উৎপন্ন হতে দেবে না। কাল্পনিক ঈশ্বরও আম থেকে তেঁতুল উৎপন্ন করতে পারবে না, কোনো অপর কোনো অপরকে উৎপন্ন করতে পারে না। আম আমকে উৎপন্ন করেছে, তেঁতুল নেই। যেমন তেঁতুল, আমরুল, ছোলা আর ধান থেকে আম হতে পারে না, ওইভাবে ঈশ্বর থেকে আম, তেঁতুল, মানুষ ও ঘোড়া তথা গাধা উৎপন্ন হতে পারে না। এটাই হলো সৃষ্টিক্রম। এই ক্রম অনাদি আর অনন্ত আছে। অতএব এ সিদ্ধ যে সংসারের কোনো পদার্থকে ঈশ্বর উৎপন্ন করেননি, সব নিজ জাতির আত্মভাব বা আত্মশক্তির প্রেরণাতে নিজই কর্মের কারণে উৎপন্ন হয়েছে আর মরেছে বা মরছে। এতে ঈশ্বরের কোনো হাত নেই। আমের ভেতরে নিশ্চয়ই আমের ভাব আছে, এটাই তা থেকে আমকে উৎপন্ন করেছে, তাকে তেঁতুল হতে দেয় না। আপনার ভেতরের বা আপনার ভেতরই ভাবেই আপনার বিধাতা। অতএব যদি উচ্চ হতে হয় তাহলে নিজ ভাবকে উচ্চ বানান। যে নিজেকে বাস্তবে তুচ্ছ, দাস, নির্বল আর ভগবানের গোলাম ভাবছে, সে গোলাম আছে। যেহেতু মানুষ মনোবল হয়, সে যতক্ষণ কারো বন্ধন থেকে মুক্ত ও স্বাধীন হতে পারে না, সে বন্ধনে আছে, মুক্ত নয়। যে যেরূপ ভাব রাখে সে সেই আছে। যে নিজেকে ভগবান মানে না, সে ভগবান নয়। নিজ দৃঢ় আর উচ্চ ভাবনা বা বিচারে মানুষকে উঁচুর দিকে নিয়ে যায়। আমি নিজেকে ব্রহ্ম মানি, সেজন্য আমি নিশ্চয়ই ব্রহ্ম আছি। যদি আমি ব্রহ্ম না হই তাহলে আমার মধ্যে এভাবেই আসত। যত মুক্ত আত্মা হয়েছে, যত অবতারিক হয়েছে, সব নিজেকে ব্রহ্ম বলেছে। সেজন্য যদি আমি নিজেকে ব্রহ্ম বলি তো কোনো খারাপ নয়। আমি বাস্তবে ব্রহ্ম, বাস্তবিক ভগবান। এই কারণে আমার আত্মা বড় জোরের সাথে বলছে যে আমি ভগবান। মুনি সমাজের ব্রহ্ম কাল্পনিক নয়। ব্রহ্ম নাম আপনার মজহবি ও কাল্পনিক ঈশ্বরের নাম নয়। বৃদ্ধ ধাতু থেকে ব্রহ্ম শব্দ হয়েছে। যে বড় আছে, মহান আছে বা উচ্চ আছে, সেই ব্রহ্ম আছে। বহুত বড় বস্তু, এতে অনেক প্রকারের অদ্ভুত বল আছে, এ মহান আছে, এজন্য একে ব্রহ্ম বলে। আত্মার অপর নাম ব্রহ্ম আছে। বলেওছে যে অয়ম আত্মা ব্রহ্ম মেনেছিলেন, আর আজও যে সত্যের খোঁজে আছে একে মানবে এবং অবশ্যই মানবে। এইরূপ অপরকে সত্য জ্ঞান দিলে আর বোঝালে নিজ জ্ঞান বাড়ে, দৃঢ় হয় ও এক অদ্ভুত প্রকারের আনন্দ আসে। সেজন্য এই সাচ্চা জ্ঞানের এই মুনি সমাজের আপনি স্বয়ং সদস্য হয়ে যান আর অপরকে বানানোর চেষ্টা করুন। নিজ কুটুম্ব আর নিজ বিচারযুক্ত ব্যক্তিদের বাড়তে দেখে নিজেকে আনন্দ মিলবে। অতএব এই সাচ্চা জ্ঞান ও মুনি সমাজের সদস্য হয়ে এবং বানিয়ে অপার আনন্দের অনুভব করুন। মিথ্যা থেকে কারো ভালো হতে পারে না, সব উন্নতির মূল হল সত্য। সেজন্য সত্য জ্ঞানের দানেই সবচেয়ে বড় দান। সত্য জ্ঞানের শিক্ষা আর প্রচারই হলো সবচেয়ে বড় পুণ্যের কাজ। অতএব মানুষ মাত্রের এই ধর্ম আছে যে এই সচ্চা জ্ঞানের প্রচার করি, এই মুনি সমাজের প্রচার করে বা মুনি সমাজের সদস্য বানিয়ে এই অপার অনন্ত পুণ্যের ভাগী হন। এই সত্য জ্ঞান প্রচারের সবচেয়ে ভালো উপায় এই আছে যে পুস্তকের আর জ্ঞান শক্তির প্রচার করা যায়। স্বতন্ত্র বিচারের নিরপেক্ষ লোক বা নিরপেক্ষ লোকেদের মজহবী লোক থেকে অধিক বিবাদ করারও আবশ্যকতা নেই। মৌখিক বিবাদে লাভ কম হয়, অশান্তি অধিক বাড়ে। বিবাদে প্রায়ই লোক নিরপেক্ষভাবে সত্যকে মেনে নেওয়ার জন্য তৈরি থাকে না। অপর কথা এই যে কেউ সত্য, নিরপেক্ষ, স্বতন্ত্র আর যুক্তিপূর্ণ সিদ্ধান্ত না মানে তো তার মধ্যে কারো বসেই কি আছে। কোনো শান্তিপ্রিয় মানুষ ব্যর্থে বলতে ও নিজ শান্তিকে ভঙ্গ করতে পছন্দ করবে না। সেজন্য আমি মৌখিক বিবাদ পছন্দ করি না। বিবাদের আবশ্যকতাই কি আছে? নিজ আসল কথাকে যুক্তি ও প্রমাণের সাথে জনতার সামনে রেখে দেন। যদিও মজহবী ঈশ্বর তো আমাদের সাথে লড়ে না, কিন্তু মুদ্দই সুস্থ আর গবাহ চুস্ত এর দৃষ্টান্ত অনুসারে কাল্পনিক আর মজহবী ঈশ্বরকে মানা ব্যক্তি ব্যর্থে ঝগড়া করার জন্য তৈরি হয়ে যায়। অতএব দুরাগ্রহী লোকের মধ্যে বিবাদ করে নিজ সময় নষ্ট না করুন। এরপর বলছি স্বাবলম্বন সম্বন্ধে, বুঝলেন?